ছন্দে ফিরছে শামশেরগঞ্জ, চালু হলো ইন্টারনেট পরিষেবা। গত শুক্রবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর আজ শুক্রবার সন্ধ্যা 6টা 21 মিনিটে শুরু হলো ইন্টারনেট পরিষেবা। ধীরে ধীরে ছন্দে ফিরছে শামশেরগঞ্জ।
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
ধুলিয়ান পৌরসভার 4 নম্বর।
হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে, ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ, কালকে চলে এসেছি।
আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ওই একটু ভয় লেগে গেছিল।
একটু
মালদা পালিয়েছিলেন?
হ্যাঁ, ভয় লেগে।
আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন।
কজন গেছিলেন আপনারা?
ছজন।
হ্যাঁ, বাচ্চা নিয়ে ছজন।
বাচ্চা ছিল, ছজন বাচ্চা টাচ্চা। হ্যাঁ
আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
4 নম্বর।
বেশ, ঠিক আছে।
বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে কেন?
আতঙ্কতে চলে গেছিলাম, এখানে বম টম ফুটছিল, অসুবিধা হচ্ছিল, ভয়ে চলে গেছিলাম।
কেউ কি কোনো
না, কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের ওপরে। আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
কবে?
কালকে এসছি।
পুলিশ নিয়ে এসছে না নিজেরা
না না, আমরা নিজে এসছি।
নিজে থেকে চলে
নিজেরা এসছে?
হ্যাঁ, নিজেরা এসছি।
এসছে।
হ্যাঁ,
এখানে এতদিন বসবাস,
এখান থেকে বারংবার প্রশ্ন উঠছে যে মুসলিমরা আপনাদের উপর অত্যাচার করছে,
না, কোনো অত্যাচার হয়নি তো আমাদের ওপরে। আমরা নিজেরাই চলে গেছিলাম, নিজেরাই আবার ফিরে এলাম।
এখন সুরক্ষিত রয়েছে।
এখন তো আমাদের বাড়ি ছজন, ছোট ছোট ছেলে ছিল।
কজন গেছিলে তোমাদের বাড়ির?
এই যে লুটপাট হয়েছে বলছে অনেকে, মানে এটা
আর আমরা।
অনেক সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
কি
না, এগুলো কিছুই হয়নি।
এসে কি তোমাদের বাড়িতে লুটপাট হয়েছে দেখেছো?
না, কিছু হয়নি, কোনো
আচ্ছা,
তোমার নাম কি?
ক্ষতি হয়নি। বাড়ি যেমন ছিল তেমনই আছে।
তোমার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
এখানে কতদিন বসবাস? জন্ম থেকে?
জন্ম থেকে।
কি করো এমনি?
হ্যাঁ,
কি করা হয়?
কি কাজ করো?
কাজ বিড়ির লেভেল করি।
কেমন আছেন দাদা?
ভালো আছে সবই, আমার এখানে খুব ভালো লাগছে থাকতে।
কি রকম ভালো আছেন?
হ্যাঁ, সব ঠিক ঠিক আছে।
সবকিছু ঠিকঠাক আছে? কোনো অসুবিধা এখন কি?
না না, কোনো অসুবিধা না।
আপনাদের এখানে আমি দেখছিলাম যে সবাই মিলে একসঙ্গে আছেন,
হ্যাঁ, একসাথেই আছি সবাই মিলে।
কোনো অসুবিধা নেই?
না, কোনো
এটা কবে থেকে হয়েছে?
না।
কবে ভালো ছিলেন না আর কবে ভালো?
না, ভালো সব দিনই আছি।
আপনাদের এখানে কোনো
না, আমার এখানে কোনো ঝগড়া কিছু নাই।
কোনো ঝামেলা, কোনো কিছু বুঝতে পেরেছেন?
অশান্তির আছে একদমই নাই এখানে।
না না, কিছু নাই।
অশান্তি কোনো কিছু বুঝতে পারেননি?
না না, বুঝতে পারিনি বহুত দিন থেকে।
আপনারা কতদিন ধরে বসবাস করেন? প্রায় মানে বাপদাদা সব এখানে।
হ্যাঁ, আমরা কি,
কোন সম্প্রদায় থেকে
কত ঘরে বাস আপনাদের?
হ্যাঁ,
বসবাস, কোন সম্প্রদায় থেকে আছেন আপনি?
আমি হিন্দু।
এখানে মেজরিটি কি, মানে এতজন মানুষ বসবাস করে
কত কত বছর ধরে আছে?
হ্যাঁ,
এখানে কারা বেশি সংখ্যা বেশি?
ওরে সংখ্যা বেশি মুসলিমের।
ওরা কারা? সেখানে আপনারা নিরাপত্তা ওরাই নিরাপত্তা দিয়েছে।
হ্যাঁ, নিরাপদ আছি। হ্যাঁ, না, কেউ ভয় দেখায়নি।
কেউ আপনাকে ভয়টাই দেখে? কত ঘর আছেন আপনারা?
আমরা 7-8 ঘর আছি।
7-8 ঘর।
হ্যাঁ, আমার নাম সোমেন রবি দাস,
আপনার নাম কি? এটা কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
আপনার নামটা বলুন আগে।
আমার সোমেন রবি দাস।
আমাদের অনেক দিন থেকে বসবাস।
আমাদের জন্ম এখানে। হ্যাঁ
হ্যাঁ শুনে,
চাচা আপনি একটু থামেন, আপনাকে পরে
হ্যাঁ ঠিক আছে।
আমাদের অনেক দিন থেকে এখানে বসবাস, আমাদের কোনো অত্যাচার নাই। বাবা মায়ের মতন চলি। আমি দাইমা, আমি গ্রামে ঘুরি, গ্রামের কাজ করি, বাচ্চা কাচ্চা হলে তাদের বাড়ি যাওয়া আসা করি, মা বোনের মতন কাজ করি। আমাদের কোনো জ্বালা যন্ত্রণা কিছু নাই, বাবা হয়ে আমরা চলি। এই তো এখানে আমরা আছি।
এখানে কত ঘর আপনারা আছেন?
একটা বাড়ি ভেঙে ধরেন কি 6-7 ঘর হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে শুনছি যে মালদা চলে গেছে বেশ কিছু, আপনি
আচ্ছা, মানে একটা বাড়ির
না, আমরা রবিদাস, আমরা এখানেই আছি।
জানেন?
এই ওদিক
ওই দিক থেকে গেছে, অন্য পাড়া থেকে।
হ্যাঁ, এই পাড়াতে না, আমরা এটি আছি গ্রামের ভিতরে 4 নম্বর ওয়ার্ডে আমরা এটি আছি।
এই পাড়া থেকে
আমরা ভয় ডর কিছু নাই। তার ভিতরে বউ বেটির যেটা অন্যরকম, তখন যাই তা আবার ফের ঘুরে চলে আসে বাড়ি, কি না বাড়ি যে কী হবে। তো আমাদের কোনো অত্যাচার নাই। আমরা মা ভাই হয়ে গ্রামে বাস করি। আমি দাইমা, আমি রাত দিন গ্রামে ঘুরি। হ্যাঁ, রক্ষা করেছি এই গ্রামে নিয়ে, না ভয় ডর নাই।
ভয় পেয়ে গেছেন? তাহলে মুসলিমরাই আপনাকে তখন বলেছেন যেতে হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোগায়। হ্যাঁ, মুসলিমরাই বলেছে কি না কোথায় বাড়াবে না, আর আমরা কোথায় যাইনি। দুটা ছেলে আমার চিন্নাইয়া আছে, আর এই বউ বেটিলে বাড়িতে আছি।
আপনার ছেলেরা ভয় পায়নি যে আপনাকে ফোন করে?
ও খোঁজ নিচ্ছে কি তোমরা কেমন আছো, তোমরা বাড়ি ছাড়া কোথায় যেও না, বাড়িতে থাকো। ছেলেরা বলি ফোন করে, এই তো আপনাকে যোগাযোগ করে বলছে, এটাই কথা। আমার নাম রাজেশ্বরী রবিদাস।
রাজেশ্বরী রবিদাস, আপনি এখানে বসবাস করেন?
হ্যাঁ, এখানে আমার বসবাস, বিয়ে দান হয়ে। এখানে আমাদের বিয়ে তো ধরেন কি অতটা আমি বলতে পারছি না, তাইলো। হ্যাঁ হ্যাঁ, হাতি চিত্রা।
4 নম্বর ওয়ার্ড হাতি চিত্র।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের সব বউ বেটি।
হ্যাঁ,
বলুন, আপনি এখানে দেখছি যে আপনার পাশেই একজন হিন্দু, আপনি মুসলিম, আপনাদের এখানে কোনো ঝামেলা আছে?
হ্যাঁ জি, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, কোনো না, কোনো ঝামেলা নাই। আমরা বউ বেটির মতো আমরা সবাই ভালোবাসি।
কোনোদিনও হয়নি?
হ্যাঁ, ছেলেপিলা পোতা পোতিনের মতো নিয়ে চলাফেরা করি। হ্যাঁ, সবসময় হাসি গাড়ি করে আমরা চলি।
যেন অত দাদু নাই, দাদুর মতন
হ্যাঁ,
তাহলে এই যে শামশেরগঞ্জ বা এখানে যে ঝামেলার কথা উঠে আসছে, এখানে কোনো
ছেলেরাকে ভালোবাসে।
এখানে কোনো সমস্যা হয়নি। এই যেগুলো করে আপনার যেটা বলছে, এই যে বৈষ্ণবডাঙ্গাতে সব গিয়েছে, ওই আমাদের 4 নম্বর ওয়ার্ডে যে ওই মাথা সিনেমাসের পেছনে পশ্চিমঘাট, তো ওসব গায়ের ওরা গিয়েছে, কোনো জানা নাই। লেকিন এখন বর্তমান যারা আছে ওদেরকে ওখানে জিজ্ঞাসা করেন কি আপনাদের এখানে কোনো জ্বালা এসেছিলো বা কোনো মুসলিম কোনো আপনাদের উপরে কোনো জুলুম করেছিল, এইটাই আপনারা যে জিজ্ঞেস করবেন, এইটা আমার অনুরোধ। হ্যাঁ
ওনারা তো বলছেন ওনারা সুরক্ষার মধ্যে ছিলেন, আপনারা তাহলে সুরক্ষা দিয়েছেন,
হ্যাঁ, এখনও যেটা আছে ও সুরক্ষাই আছে না, কোনো আমাদের এখানে কোনো অশান্তির কোনো ঘটনাই নাই।
মানে অশান্তির আর আপনার নাম?
আমার নাম ভাদু মহালদার।
এখানে কতদিন আছে?
এখানে আমার জন্ম এখানে, এখনও মোটামুটি আমার 60 70 বা 67 এরকম আমার বয়স।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।